This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করছেন জেন্টস কর্নার, রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। লোকনাথ আয়া সেন্টার, শহরের সব থেকে পুরনো আয়া সেন্টার। The অ্যাজিওর, চুঁচুড়া শহরের সব থেকে উচ্চ বিলাসবহুল বহুতল এখন আপনার হাতের নাগালে। অ্যাকোয়া মেরিনা, জন্মদিন হোক বা পার্টি কিংবা বন্ধুদের সাথে হলো একমাত্র ওয়াটার থিম পার্ক। ক্লাব ওয়েলকামের ক্রিস্টাল হল, চুঁচুড়া শহরের প্রথম ছ হাজার বর্গফুটের রাজকীয় ব্যাংকুয়েট হল। আইভি কেয়ার, বিশ্বস্ত আয়া হোক বা অ্যাম্বুলেন্স, সবই পাবেন এক ছাদের নিচে। ভেদম, শহরের হই হুল্লোড় থেকে দূর, পরিবার নিয়ে শান্তিতে ছুটি কাটাবার একমাত্র ঠিকানা। এক বা দুদিন নয়, পাকা বাইশ বছর ধরে রমরমিয়ে চলছিল চেম্বার। নাম করা একটি ওষুধের দোকানে দীর্ঘদিন চেম্বারে বসে রোগী দেখতেন নিতাই সেনাপতি। সকলের অজান্তে ভুরি ভুরি রোগী দেখেছেন রোজ দিন। উল্লেখিত পান্ডুয়ার চৌধুরী মেডিকেল, সেখানেই বসতেন নিতাই সেনাপতি। নিজেকে এমডি পরিচয় দিয়ে অ্যালোপ্যাথি ওষুধও লিখে দিতেন। রোগী প্রতি চারশো টাকা করে ভিজিট নিতেন তিনি, যা আড়াইশো টাকা তার এবং দেড়শো টাকা ওষুধের দোকানে। ঔষধে ইনকাম অবশ্য আলাদা, তবে প্রেসক্রিপশনে দেখেই হতো সন্দেহ। অবশেষে এত বছর পর সামনে এলো আসল সত্যিটা। হুগলির পান্ডুয়ার ঘটনা। কালনা মোড়ের কাছে রয়েছে চৌধুরী মেডিকেল নামক ওই ওষুধের দোকান, তাতেই রয়েছে নিতাই সেনাপতির চেম্বার। সম্প্রতি তার বিরুদ্ধে পান্ডুয়া ব্লক স্বাস্থ্য আধিকারিক শেখ মঞ্জুর আলমের কাছে বেশ কয়েকটি অভিযোগ জমা পড়ে। অভিযোগ ছিল, যে প্রেসক্রিপশনে তিনি ওষুধ লিখে দিতেন তার কোনোটায় রেজিস্ট্রেশন নাম্বার আছে, আবার কোনোটায় নেই। এমডি বলে উল্লেখ থাকলেও তিনি কিসে এমডি তার কোনো রকম তথ্য নেই। সেই প্রেসক্রিপশন দেখেই বাড়তে থাকে সন্দেহ। পান্ডুয়ার বিএমওএইচ, পান্ডুয়ার পঞ্চায়েত সমিতির সভাপতি ও তিনজন স্বাস্থ্য কর্মাধ্যক্ষদের সাথে নিয়ে শটান পান্ডুয়া কালনা রোড সংলগ্ন চৌধুরী মেডিকেল হল নামক ঔষধের দোকানে ওই চিকিৎসকের চেম্বারে হাজির হন সকলে। চিকিৎসকের সব কাগজ নিয়ে পান্ডুয়া ব্লক অফিসে দেখা করতে বলেন। সেই মতো সোমবার রাতেই চেম্বার শেষ করে ব্লক অফিসে গিয়ে দেখা করেন ওই চিকিৎসক। তার কাগজপত্র দেখে ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরে চক্ষু চড়ক গাছ হয়ে যায়। তিনি আদতে একজন আয়ুর্বেদিক চিকিৎসক, তা সত্ত্বেও নিজেকে এমডি লিখে দিনের পর দিন অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে সাধারণ মানুষের চিকিৎসা করে আসছিলেন। এসব দেখে ওই চিকিৎসককে মুচলেকা দিতে বলা হয়। চিকিৎসক অবশ্য জানিয়েছেন তিনি আর অ্যালোপ্যাথি চিকিৎসা করবেন না। পান্ডুয়া পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ নিশাপতি রক্ষিত বলেন, আসলে উনি আয়ুর্বেদিক চিকিৎসক, চারশো টাকা করে ভিজিট নিতেন, দেড়শো টাকার ওষুধের দোকানে দিতেন। উনি বেআইনিভাবে অ্যালোপ্যাথি চিকিৎসা করছিলেন। পরে ওর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সেটা আমরা ভাবছি। প্রয়োজনে থানায় অভিযোগও করা হতে পারে, কারণ বহু মানুষকে ঠকিয়েছেন উনি।
হয়েছিল বলতে উনি হচ্ছিলেন দীর্ঘদিন ধরে, আজকে বাইশ বছর হচ্ছে প্রায়, উনি চৌধুরী মেডিসিনে বসেছিলেন। আসলে উনি হচ্ছেন আয়ুর্বেদিক ডাক্তার, কিন্তু উনি এমডি, মিথ্যা এমডি তকমা দিয়ে নিয়ে ব্যবসাটা করছিলেন। চারশো টাকা করে ফি নিতেন, দেড়শো টাকা হচ্ছে দোকান, মানে দোকান মেডিসিন পেত দোকান।
চৌধুরী মেডিসিন, আর হচ্ছে আড়াইশো টাকা করে উনি পেতেন। সপ্তাহে দুদিন করে বসতেন, প্রচুর টাকা ইনকাম করেছেন, প্রচুর মানুষকে ঠকিয়েছেন।
কি ট্রিটমেন্ট করেন উনি?
উনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করছেন, একদম বেআইনিভাবে অ্যালোপ্যাথি চিকিৎসা করছেন, কিন্তু উনি আয়ুর্বেদিক চিকিৎসক।
চিকিৎসক কি উনি কি শিক্ষা না এমনি রেজিস্ট্রেশন প্রাপ্ত?
আজকে ঘটনাটা কি ঘটলো?
এখন মেডি মেডিসিন কাউন্সিলের আয়ুর্বেদিক যে মেডিসিন কাউন্সিল আছে তার মানে ওনার দেখা যাচ্ছে যা কাগজপত্রে উনি যেটি কোনো পাঠিয়েছেন তাতে উনি একটা মানে প্রশাসনিক প্রশাসনিক ইয়েতে আছেন, হ্যাঁ, সুপার, কোথাকার সুপার, চিকিৎসা করবেন এরম কিছু চিকিৎসক
সাংগঠনিক
আজকে কি হলো?
হিসেবে কোনো ডকুমেন্টস সেরকম পাওয়া যায়।
আজকে কি হলো ঘটনা?
আর যেটুকু করেন উনি আয়ুর্বেদিক একটু করেছেন, এটা বোঝা গেছে, হ্যাঁ, কিন্তু উনি চিকিৎসা করছেন অ্যালোপ্যাথিক এমডি, মিথ্যা তকমা দিয়ে।
এটাকে তাহলে ভুয়ো চিকিৎসক বলা যেতে পারে?
হুম,
ভুয়ো অ্যালোপ্যাথিক চিকিৎসক বলা যেতে পারে?
ভূত অ্যালোপ্যাথিক চিকিৎসা মানে অ্যালোপ্যাথি আর ইয়ে মানে
অ্যালোপ্যাথি চিকিৎসক কি ভুয়ো বলে মনে করছেন?
হ্যাঁ, ভুয়ো তো অবশ্যই ভুয়ো। উনি মুজলিকা লিখে দিয়েছেন যে আমি এরম ভুয়ো চিকিৎসা অ্যালোপ্যাথিক করছিলাম, আমি আর করবো না বলে উনি লিখে দিয়েছেন।
আজকে কি হলো? প্রশাসনিকভাবে ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে?
ব্যবস্থা নেওয়া হবে হবে এখন আমাদের আলোচনা হচ্ছে সেটা জনস্বাস্থ্যে আমরা মিটিং আজকে আলোচনা করে এটা ধরা হলো এবং এরপরে জনস্বাস্থ্য মিটিং আমরা আলোচনা করবো, লিখিত আমরা নিয়ে নিয়েছি। এরপরে কি স্টেপ নেওয়া যায়, হ্যাঁ, সম্ভবত এফআইআর টেফআইআর করতে হতে পারে, করা হবে, কারণ বহু মানুষকে ঠকিয়েছে। নাহলে এরকম ধরনের আরও অনেক জায়গায় যাবে উনি, আরও ঠকাবেন মানুষকে। সেই হিসেবে ওনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি এবং সেটা বিডিও ম্যাডামের সঙ্গে আলোচনা করে এফআইআর ওনার নামে করতে পারি। আমরা
আপনারা জানলেন কি করে?
আমরা জানলাম বলতে আমাদের কাছে ওই বিডিও সাহেবের কাছে অভিযোগ করেছিল মানুষ যে এরকম এরকম উনি ভুয়ো অ্যালোপ্যাথি চিকিৎসা এভাবে চিকিৎসা করছেন দীর্ঘদিন ধরে, এটা অভিযোগ করেছিল। সেই হিসেবে বিডিও সাহেবকে আমরা বলেছিলাম যে আপনি বিষয়টা জানুন, কারণ ওই সম্বন্ধে আমাদের তো অত আইডিয়াই নেই, উনি ওটা ভালো বুঝতে পারবেন।
আইনি ব্যবস্থা নেবেন?
না, আইনি ব্যবস্থা না, ওনাকে দেখুন।
আপনারা আইনি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আইনি ব্যবস্থা নেবো বই কি আমরা।
কি নাম আপনার?
আমার নাম নিশাপতি রক্ষিত, আমি জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
পান্ডুয়া পঞ্চায়েত সমিতি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
হ্যাঁ, পঞ্চায়েত।
তবে নিতাই সেনাপতি নামে ওই চিকিৎসকের দাবি, নিয়মের বাইরে তিনি কোনো কিছু করেননি। তিনি বলেন, আমার যা যা কাগজ ছিল তা দেখিয়েছি। আমি আয়ুর্বেদিক চিকিৎসক, আয়ুর্বেদ চিকিৎসাই করব। একজন আয়ুর্বেদ চিকিৎসক হয়ে কেন দিনের পর দিন তবে অ্যালোপ্যাথি চিকিৎসা করছিলেন? এই প্রশ্নের উত্তরে চিকিৎসকের বক্তব্য, আমাদের কাউন্সিলের নির্দেশ আছে, শুধু সাতষট্টিটি ওষুধ লেখা যায়, তাই করেছি।
স্যার, কি হয়েছে স্যার, ঘটনাটা কি হলো?
ওদের বলে এসছি সব কিছু। হ্যাঁ
হ্যাঁ,
না না, আপনার কোনো আপনার সার্টিফিকেট রেজিস্ট্রেশন নেই।
আপনার রেজিস্ট্রেশন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আপনার নামটা কি?
আহ, এমনিতে ওনার সঙ্গে কথা হলো, যা যা আমার আছে সব দিয়ে দিয়েছি।
হুম,
হ্যাঁ, সেইভাবে প্র্যাকটিস করছি।
আজকে ডাকলো কেন বিডিও অফিসে?
মূলত অভিযোগটা কি ছিল?
অভিযোগ সেরকম কিছু নাই, কোনো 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 স্পেসিফিক
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনার বিরুদ্ধে অভিযোগ রেজিস্ট্রেশন না নামে মিল নেই।
না, সবই ঠিক আছে। আমি আমি আয়ুর্বেদিক ডাক্তার, আয়ুর্বেদিক প্র্যাকটিস করবো, ব্যাস, আবার কি।
আপনি আয়ুর্বেদিক, আপনি আয়ুর্বেদিক ডাক্তার, আপনি আয়ুর্বেদিক
M D sir, sir M D লিখতেন তো?
treatment করতেন তো আপনি?
এমডি আয়ুর্বেদ।
অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন তো আপনি?
হ্যাঁ।
আচ্ছা, মানে আয়ুর্বেদ আয়ুর্বেদিক ডাক্তার আপনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন?
স্যার
আপনি আয়ুর্বেদিক ডাক্তার অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন?
বলছি আয়ুর্বেদিক ডাক্তার কি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতে পারে?
করতে পারে, করতে পারে, হ্যাঁ।
পারে,
যেগুলো যেগুলো অর্ডার আছে, যেগুলো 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 মানে ইয়ে আছে আর কি, যা আমাদের যা কাউন্সিলের যা অর্ডার আছে সাতষট্টিটা মেডিসিন লেখা যায়।
কিন্তু আপনি তো চেম্বার। আচ্ছা, আপনার আপনার নামটা স্যার?
হ্যাঁ, আমি নিরাই সেনাপতি।
নিতাই সেনাপতি।
এই আমি যাচ্ছি গো, দাঁড়াও।
স্যার কি নাম? নিতাই সেনাপতি।
হ্যাঁ।
অন্যদিকে Pandua চৌধুরী মেডিকেল হল নামক ওই ওষুধের দোকানদার ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। তাহলে প্রশ্ন উঠছে, পান্ডুয়ার মতো নামকরা ওই ঔষধের দোকানে শুধুমাত্র অর্থলাভের জন্যই কি এত বছর ধরে আয়ুর্বেদিক ডাক্তারকে অ্যালোপ্যাথি ডাক্তার হিসেবে দেখিয়ে ঔষধ বিক্রি করাই ছিল মূল লক্ষ্য? মানুষের স্বাস্থ্যের বিষয়টা কি তাদের কাছে কিছুই না? কে দেবে এর উত্তর?
বলুন।
হ্যাঁ, চৌধুরী মেডিকেল থেকে বলছেন?
হুম, বলুন।
আমি Kolkata Mirror News থেকে বলছিলাম।
হুম, বলুন।
বলছি ওই যে ডাক্তার এন সেনাপতি আপনাদের ওখানে বসতেন, আপনারা তো জেনারেল ফিজিশিয়ান লিখে রেখেছিলেন বোর্ডে। হ্যালো,
হুম, বলুন, শুনছি।
তো আপনারা কি সার্টিফিকেট ওনার কিছু দেখেননি আগে?
না না, ওটাই আমাদের একটা ইয়ে হয়েছিল, ওটা আমাদের ঠিক দেখা হয়নি, ওটাই যা।
তো উনি তো বলছেন যে চারশো টাকা ফিস, সেখান থেকে দেড়শো টাকা আপনারা পেতেন, এই লোভেই কি এত বছর ধরে চললো?
হুম হুম না না।
কোনোদিন কি কোনো দেখা হয়নি আঠারো বছর ধরে? মানে একটা ডাক্তার আপনাদের চেম্বারে বসছে, আপনারা সার্টিফিকেট দেখছেন না, এখন স্বীকার করছেন যে ভুল হয়েছিল, তাই তো? হ্যালো, বলছি এই এই।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি।
দেখিয়ে ঔষধ বিক্রি করাই ছিল মূল লক্ষ্য। মানুষের স্বাস্থ্যের বিষয়টা কি তাদের কাছে কিছুই না? কে দেবে এর উত্তর? Bureau report, Kolkata Mirror.
না, আমার কাছে অফিসিয়ালি কোনো খবর আসেনি। কালকে আপনাদেরই একজনের মাধ্যমে আমার কাছে খবরটা এলো, ঠিক আছে। যদি কেউ কমপ্লেন করে থাকে এবং তার যদি আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথি ডিগ্রি থাকে, তিনি তার স্ট্রিমে তিনি প্র্যাকটিস করবেন। আয়ুর্বেদিক হোমিওপ্যাথি আমরা কখনোই তাদের অ্যালোপ্যাথি প্র্যাকটিস করার কথা নয়। এবং এমডি লাগিয়েছেন ওনার হয়তো আয়ুর্বেদিক এমডি আছে হয়তো, সেটা তো আমি বলতে পারবো না, সেটা যারা তদন্ত করেছে বা গেছেন তারা বলতে পারবেন। বা যদি আমার কাছে কমপ্লেন আসে আমি নিশ্চয়ই তদন্ত করে দেখব। আর যদি কোনো এটার মধ্যে যদি দেখা যায় যে কোনো ভুল আছে, কোনো যে ওনার যে অ্যালোপ্যাথি মেডিসিন উনি যদি প্র্যাকটিস করে থাকেন, যেটা ওনার করার কথা না, তার জন্য আইনানুগ যে ব্যবস্থা নেওয়া সেটা করতে হবে। যারা গেছেন ওখানে, যদি ব্লক আধিকারিক গিয়ে থাকেন, তারা সেই মতো ব্যবস্থা, বিধিবদ্ধ ব্যবস্থা নেবেন, অথবা আমাকে পাঠালে পর আমি সেটা দেখে সেভাবে।
আহ, বলছি স্যার, এই যে আয়ু
এটা উচিত নয়। যদি কেউ মানে অ্যালোপ্যাথি প্র্যাকটিস করেন আয়ুর্বেদিক ডাক্তার, তাহলে সেটা নিয়ম মাফিক হলো না আর কি। এটা
উনি বলছেন সাতষট্টিটা ওষুধ নাকি দিতে পারে, মানে সাবসিডি মেডিকেল।
হ্যাঁ, দেওয়া এরকম কি দেওয়া যায়?
সেটা আমাদের গভর্নমেন্টের যে প্রোগ্রাম আছে সেখানে উনি যদি সরকারি ডাক্তার হন, সরকারি ক্ষেত্রে তখন তো আমাদের এখানে আছে তো আরবিএসকে মেডিকেল অফিসার আছেন তো, তারা তো করেন, তাই তো সেইভাবে তাকে অথরাইজ করা হয়েছে।
হুম।
উনি তো সরকারিভাবে কোথাও প্র্যাকটিস করছেন না, উনি তো বাইরে নিজে পার্সোনাল চেম্বার করছেন। পার্সোনাল চেম্বারের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম নেই।
আর ওনার বিরুদ্ধে কি স্যার আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
যদি কমপ্লেন আমার কাছে আসে তাহলে হবে। আমার কাছে অফিসে বললাম যে এই মুহূর্তে কোনো তথ্য আমার কাছে নেই, এটা আমি আপনাদের কাছ থেকেই শুনেছি।
হুম, আমি পান্ডুয়াবাসী হয়েই বলছি, বা আমি পান্ডুয়ার পঞ্চায়েত সমিতির সভাপতি এখন। তা আজকে ওই ডাক্তারবাবু নাকি পনেরো বছরের ঊর্ধ্বে ওইখানে ডাক্তারি করছে ওই ওষুধের দোকানে। আমি একটাই বার্তা দেবো, সেই ওষুধের দোকানটা কেন তার পরিচয় গোপন রেখেছে বা তার কাগজ কেন দেখে নেয়নি? যেহেতু ও মেডিসিন ডাক্তার, তিনি কি করে আয়ুর তিনি আয়ুর্বেদিক ডাক্তার, এখন ওষুধ দিচ্ছে অ্যালোপ্যাথি।
আয়ুর্বেদিক ডাক্তার। হুম।
এরকম আমার পান্ডুয়াবাসী বহুত জনকে আজ পর্যন্ত দেখেছেন, কিন্তু এটা কেন? পয়সাটাই কি সব কিছু? ডাক্তারবাবুদের একটা তো হওয়া দরকার যে আমি যে ডাক্তারি পড়েছি আমাকে সেই ট্রিটমেন্টই করতে হবে। সে কেন আজকে পান্ডুয়ায় এসে এই যে মানুষগুলোর কার যে কি ক্ষতি হয়েছে এত বছরে সেটা তো আমাদের কাছে এখন নেই। তা আমি চাইবো ডাক্তারবাবু যেন যে এমডি হয়েছেন সেই এমডি নিয়েই সে ডাক্তারি করুন।
দিদি, অ্যাকচুয়ালি বলতে গেলে উনি তো আয়ুর্বেদিক ডাক্তার, ট্রিটমেন্ট করছিল অ্যালোপ্যাথির। মানুষের মধ্যে কি ক্ষতি তো একটা মনে হয় বড় অংশের হয়েছে বলে মনে হয় নাকি?
হ্যাঁ, হয়েছে হয়তো, সেই রিপোর্টটা তো আমরা এখন জানতে পারবো, কেননা যেহেতু এখন ধরা পড়েছে সেই ডাক্তারবাবুটা যেহেতু এরকম চিকিৎসক, হয়তো এবার সেই সেই বাড়ি যারা দেখিয়েছেন হয়তো আমাদের বিডিও অফিসে আসতে পারেন।
কিন্তু আপনার কাছে কি রিপোর্ট এসেছিল কালকে?
কালকে আমাদের সিওমি স্যার যেহেতু স্বাস্থ্য দপ্তর থেকে উনি একটা যার কাছেই হোক খবর পেয়েছিলেন, সেইটা নিয়ে আমাদের কালকে একটা স্বাস্থ্যের মিটিং ছিলেন, সেখানে তুলে ধরেন। তখনই আমরা আমার স্বাস্থ্য দপ্তরের যে সকল কর্মাধ্যক্ষ বা মেম্বাররা ছিলেন তাদের ঘরে নিয়ে আমি বললাম যে চলুন আজকে আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়ে সেখানে গিয়ে যা দেখলাম ডাক্তারবাবুকে সেখান থেকে জিজ্ঞাসাবাদ করে তাকে আমরা বিডিও অফিসে নিয়ে আসি এবং বিডিও ম্যাডাম বা আরও সকলে কর্মাধ্যক্ষরা নিয়ে তাকে মিটিং করে তার সে একটা লিখিত আমাদের জমা করে গেছেন।
দিদি, আপনার নামটা?
আমার নাম ময়না মাঝি, আমি পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.